নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প বেলা শেষে, কলমে ববিতা রায়। খুব ভোরে পারমিতার ঘুম ভেঙে হকচকিয়ে গেল। পাশ ফিরে দেখল প্রণয় হিয়ার পাশে ঘুমিয়ে আছে। মানুষটা কখন এই ঘরে এসেছে জানে না পারমিতা। রাতের কথা মনে পড়তেই মনটা খারাপ হয়ে গেল। অত মোহনীয় একটা রাত কিছুতেই নষ্ট করতে চায়নি পারমিতা। এত অল্প সময়ে প্রণয়কে মন থেকে স্বামী মেনে নিজেকে সঁপে দিয়েছিল প্রণয়ের হাতে। এত আবেগঘন মুহূর্তে হঠাৎ প্রণয়ের মুখে হৈমন্তীর নাম শুনে থমকে গিয়েছিল পারমিতা। ওই মুহূর্তে প্রণয়ের মুখে হৈমন্তীর নামটা কিছুতেই মেনে নিতে পারেনি। কেন মেনে নেবে পারমিতা? ও তো রক্ত মাংসে গড়া একটা মানুষ, আবেগ অনুভূতি ওরও তো আছে। প্রণয় হৈমন্তীকে যতই ভালোবাসুক, যতই প্রণয়ের মনে ঘরে বসত করুক হৈমন্তী, তাতে তো পারমিতার কোনো সমস্যা নেই। সব কিছু হাসি মুখে মেনে নিয়েছে পারমিতা। পারমিতার শুধু একটা জায়গায় ঘোর আপত্তি, প্রণয় কেন পারমিতার সাথে ঘনিষ্ঠ মুহূর্তে হৈমন্তীর নাম ধরে করুণ স্বরে ডাকল? তখন কি পারমিতা কষ্ট পেয়েছিল? তা যদি প্রণয় একটুখানি বুঝত। পারমিতা দীর্ঘশ্বাস ফেলে আস্তে করে উঠে দাঁড়ালো। মাথায় এলোমেলো চুলগুলো হাত দিয়ে পরিপাটি করে খোপা বেঁধে আয়নার সামনে গিয়ে দাঁড়ালো। শাড়ির কুঁচকে যাওয়া কুচি ঠিকঠাক করে ফেলল। তারপর ঘর থেকে বেরিয়ে এলো। ড্রয়িং রুমে গিয়ে দেখলো রেখা বসে আছে। পারমিতা দেখে কাছে ডাকলো, বলল, হিয়া দিদিভাই কি ঘুমে? হ্যাঁ। তুমি স্নান করেছো? পারমিতা লজ্জা পেল, নিচু কণ্ঠে বলল, না। স্নান করে নাও, তারপর একসাথে বসে চা খাবো। নাকি আগে চা খেয়ে নেবো? না না, আগে স্নান করবো তারপর। পারমিতা চলে গেল। রেখা পিছু ডেকে বলল, প্রণয় এখনও ঘুম থেকে ওঠেনি? না। আচ্ছা যাও, তুমি স্নান করে এসো। পারমিতা স্নান করে ঘরে এসে দেখল প্রণয় ঘুম থেকে উঠে গেছে। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চুল ঠিক করছে পারমিতা। ভেজা গামছা মাথা থেকে টেনে খুলে ফেলল। সদ্য ভেজা চুলগুলো দিয়ে টপ টপ করে জল পড়ছে। প্রণয় আয়নার দিকে তাকিয়ে এক পলক পারমিতাকে দেখল। পারমিতাও বেখেয়ালে আয়নার দিকে তাকালো। দুজনের চোখে চোখ পড়তেই প্রণয় চোখ সরিয়ে নিল। প্রণয়ের মুখটাও মলিন। পারমিতার খারাপ লাগছে খুব, তবে কথা বলল না, আস্তে করে সরে গেল। বিছানার সামনে দাঁড়িয়ে নিচু কণ্ঠে হিয়াকে ডাকতে লাগলো পারমিতা।
হিয়া উঠল না, ঘুমোচ্ছে ঘুমাক। পারমিতাও আর ডাকল না। মাথা আঁচড়ে মুখে সানস্ক্রিন মেখে সিঁথি ভর্তি সিঁদুর পরল। কপালের মাঝখানে একটা লাল টিপ পরে চা বানাতে চলে গেল। রান্নাঘরে কাজের মাসি সকালে জলখাবার বানাচ্ছে। পারমিতা দুই কাপ চা নিয়ে বসার ঘরে চলে গেল। রেখা তখনও বসে আছে সামনের টেলিভিশন ছাড়া, তবে টেলিভিশন দেখছে না, অন্যদিকে তাকিয়ে কি যেন গভীর মনোযোগ দিয়ে ভাবছে। আপনার চা। পারমিতার ডাকে রেখার ধ্যান ভাঙল। মুখে হাসি টেনে বলল, বসো। পারমিতা রেখার পাশে বসলো। রেখা চায়ে চুমুক দিল, বলল, চাটা দারুণ হয়েছে, কে করেছো তুমি? হ্যাঁ। রেখা নড়ে চড়ে বসে বলল, কিছু মনে না করলে তোমাকে একটা কথা বলি পারমিতা? বলুন। রেখা এক পলক দরজার দিকে তাকালো, না কেউ আসছে না। ইতস্তত করে বলল, হিয়া দিদিভাই বড় হচ্ছে, ওর বিছানা আলাদা করে দিও পারমিতা, এত বড় মেয়েকে নিয়ে একসাথে ঘুমানো ঠিক না। এই কথার উত্তর কী দেবে ভেবে পেল না পারমিতা। হিয়াটা পারমিতাকে ছাড়া ঘুমোতেই চায় না, আলাদা ঘরে শোবার কথা শুনলে প্রচণ্ড মন খারাপ করবে মেয়েটা, হয়তো পারমিতাকে ভুল বুঝবে। রেখা জড়তা কাটিয়ে বলে, বুঝতেই তো পারছো এখনকার ছেলে মেয়ে অল্পেতেই সব বুঝে যায়। মায়ের বয়সী একজন মানুষের সাথে এইসব ব্যাপারে কথা বলতে খুব অস্বস্তি হচ্ছে। পারমিতা বলল, হিয়া একা ঘুমোতে পারে না। একা তো ঘুমোতে বলছি না, তুমি বরং ওর খাট আলাদা করে দেবে। ও যতক্ষণ জেগে থাকে তখন না হয় একসাথে ঘুমোলে, ও ঘুমিয়ে পড়লে তোমরা দুজন আলাদা খাটে ঘুমাবে, ওনাকে বলতে হবে। রেখা পারমিতার এক হাত আলতো করে ধরে বলল, আমার কথায় কিছু মনে করো না পারমিতা, যতই হিয়া তোমাকে মা বলে জানুক, আমি তো জানি তোমাদের নতুন বিয়ে হয়েছে, এই সময় এত বড় মেয়েকে নিয়ে একসাথে ঘুমানো ঠিক না। পারমিতা চুপ করে রইল। প্রণয় স্নান করে রেডি হয়ে এলো। রেখা বলল, হিয়া এখনও ঘুম থেকে ওঠেনি? প্রণয় বলল, না। রেখা বলল, পারমিতা তুমি হিয়াকে ঘুম থেকে তুলে দাও। পারমিতা হ্যাঁ সূচক মাথা নেড়ে ঘরে চলে গেল। হিয়াকে ঘুম থেকে তুলে দিয়ে ফ্রেশ হতে বাথরুমে পাঠালো। এক ফাঁককে পারমিতা চট করে বিছানা গুছিয়ে ফেলল। একসাথে সবাই জলখাবার খেতে বসলো। গতকাল রাতের পর থেকে এখনো পর্যন্ত প্রণয় একটাও কথা বলেনি পারমিতার সাথে, শুধু কয়েকবার চোখাচোখি হয়েছে, পারমিতাও কথা বলেনি। প্রণয় অন্যমনস্ক হয়ে খাবার খেলো, তারপর ব্যাগ আনতে চলে গেল। প্রণয়ের বাবাও খেয়ে উঠে গেল। রেখা হিয়াকে বলল, দেখো তো দিদিভাই তোমার পাপা কোথায় গেল? হিয়া এক ছুটে পাপার কাছে চলে গেল। ডাইনিং টেবিল ফাঁকা হতেই রেখা পারমিতার মলিন মুখের দিকে তাকিয়ে নিচু কণ্ঠে বলল, কি হয়েছে তোমার? পারমিতা মাথা নেড়ে বলল, কিছু না।
বলল, বলো আমাকে, গতকালও সব কিছু ঠিকঠাক ছিল, এক রাতে কী এমন হলো যে দুজন দুজনের সাথে ভুলেও কথা বলছো না, চোখে চোখ পড়লে চোখ সরিয়ে নিচ্ছ? রেখার বিচক্ষণ চোখ ফাঁকি দিয়েও পারেনি ওরা। পারমিতার খুব হতাশ লাগছে, কী বা বলবে, এসব গোপন কথা কি আর কাউকে বলা যায়? কি হলো পারমিতা? কিছু না মা। হঠাৎ পারমিতার কণ্ঠে মা ডাক শুনে থমকে গেল রেখা। চোখ দুটো আবেগে ছলছল করে উঠল। পারমিতার মাথায় হাত রেখে মন ভরে আশীর্বাদ করে বলল, স্বামী সন্তান নিয়ে সুখী হও। পারমিতা রেখার পায়ে হাত রেখে প্রণাম করলো। রেখা বুকে জড়িয়ে নিল পারমিতাকে। পারমিতা মাথায় চুমু খেয়ে বিড়বিড় করে বলল, কতদিন পর আমার হৈমন্তীর মতো কাউকে জড়িয়ে ধরলাম, এই মেয়েটাকে তুমি সুখী করো ঠাকুর। পারমিতা স্বস্তির নিঃশ্বাস ফেলল। মা একটু ঘরে আসো তো। রেখা বলল, হিয়া দিদিভাই তোমাকে ডাকছে, যাও। পারমিতা চলে গেল। ঘরে গিয়ে দেখল হিয়া খাটে পা দুলিয়ে বসে আছে। প্রণয় হিয়ার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যাগ গুছাচ্ছে। পারমিতা হিয়ার কাছে গিয়ে আদুরে কণ্ঠে বলল, কি হয়েছে হিয়ামণি, তুমি পাপার সাথে কথা বলছো না কেন? পারমিতা চোখ গোল গোল করে হিয়ার দিকে তাকালো, বলল, এই কথা কে বলেছে তোমাকে? পাপা বলেছে। পারমিতা প্রণয়ের দিকে তাকালো। প্রণয় ভুলেও ওদের দিকে তাকালো না, নিজের কাজ খুব মনোযোগ দিয়ে করতে লাগলো। পারমিতার রাগ লাগছে খুব, এই কথা হিয়াকে কেন বলতে হবে? মানুষটার কি বুদ্ধিশুদ্ধি লোপ পেয়েছে? পারমিতা অভিমানী কণ্ঠে বলল, তোমার পাপাও তো আমার সাথে কথা বলছে না। হিয়া বলল, পাপা তোমার ওপর অভিমান করেছে। পারমিতা অস্ফুট স্বরে বলল, কি করেছি আমি? পাপাকে তুমি তুমি বলে ডাকো না কেন? এখন থেকে পাপাকে তুমি তুমি বলে ডাকবে, আমি পারবো না। হিয়া বড়দের মতো বলল, পাপা না হয় একটা ভুল করেই ফেলেছে, পাপাকে আর কষ্ট দিও না, দরকার পড়লে এখনই সরি বলবে পাপা। পাপা মাকে সরি বলো। প্রণয় পারমিতার সামনে এসে দাঁড়ালো। পারমিতার চোখে চোখ রেখে বলল, সরি, আমার ভুল হয়ে গেছে, আর কখনো এমন ভুল হবে না, এবারের মতো ক্ষমা করে দাও। হিয়া পাশ থেকে বলল, একটা কান ধরলে বেশি সুন্দর হতো পাপা। প্রণয় সাথে সাথে নিজের একটা কান চেপে ধরল। বাপ মেয়ের কাণ্ড দেখে হেসে ফেলল পারমিতা। হাসিটা গিলে ফেলে অন্যদিকে তাকালো। হিয়া বলল, পাপা সরি বলেছে, এখন তুমি পাপাকে তুমি করে বলো। পারমিতা আপন মনে বিড়বিড় করে বলল, মেয়েকে এর ভেতরে ভালোই ট্রেনিং দিয়ে ফেলেছে, বলবো না আমি তুমি করে, মুখে বলল, পরে বলবো হিয়ামণি। হিয়া অনুরোধ করে বলল, প্লিজ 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 মা, পাপাকে তুমি করে বলো, নাহলে পাপা কিন্তু খুব মন খারাপ করবে, কাজে একটুও মন বসবে না পাপা।
তোমার পাপা কাজ থেকে ফিরে আসুক, তারপর তুমি করে বলবো। প্রণয় হিয়াকে বলল, তোমার মাকে প্রমিস করতে বলো। হিয়া বলল, মা প্রমিস করো পাপার হাতে হাত রেখে। হিয়া বলতে বলতে প্রণয় চট করে পারমিতার এক হাত ধরে ফেলল। কেঁপে উঠল পারমিতা। প্রণয় গাঢ় কণ্ঠে বলল, মেয়ে সাক্ষী রইল কিন্তু। প্রণয় মেয়ের কপালে চুমু এঁকে দিয়ে ব্যাগ নিয়ে যেতে যেতে বিড়বিড় করে বলল, বউ আপনি করে ডাকলে কেমন অস্থির অস্থির লাগে, আর কথা না বললে তো দুনিয়াই অন্ধকার। পারমিতা মুখ টিপে হেসে ফেলল। মানুষটাকে যতটা কাঠখোট্টা মনে হয়েছিল, মানুষটা সম্পূর্ণ তার বিপরীত। বিষণ্ণ দুপুর, অসহ্য গরমে টেকা মুশকিল। হিয়াকে ভাত ঘুম পাড়িয়ে নিজেও হিয়ার পাশে শুল। এখন আর কাজ করতে ইচ্ছে করছে না, অবশ্য কাজ না করলেও চলে, তবুও চোখে দেখে কাজ না করলে নিজের কাছেই কেমন যেন লাগে। আজ গরম পড়েছে, প্রচুর অলসতা, অলসতা শরীরে বাসা বেঁধেছে। উঠে গিয়ে কিছু করতেও ইচ্ছে করছে না। পারমিতা সবে চোখটা লেগে এসেছিল, তখনই সেলফোনটা তারস্বরে বেজে উঠল। পারমিতা তন্দ্রা তন্দ্রা ভাব ছুটে এলো, হাত বাড়িয়ে ফোনটা কাছে টেনে নিল। স্ক্রিনে অপরিচিত নাম্বার। ফোনটা বাজতে বাজতে কেটে গেল, আবারও বেজে উঠল। ফোন রিসিভ করে কানে চেপে ধরল পারমিতা। ফোনের ওপাশে অনিরুদ্ধর কণ্ঠ শুনে রাগে শরীর চিরবির করে উঠল। ফোনটা কেটে দিতে চাইল অনিরুদ্ধ বলল, ফোনটা কেটো না পারমিতা, তোমার সাথে খুব গুরুত্বপূর্ণ একটা কথা আছে। পারমিতা দাঁতে দাঁত চেপে বলল, আমার তোমার সাথে কোনো কথা নেই, ভুলেও আর কখনো আমাকে ফোন দেবে না। আমি তোমার দাদার খোঁজ পেয়েছি পারমিতা। এক মুহূর্তের জন্য থমকে গেল পারমিতা। নিজেকে সামলে নিয়ে বলল, দাদার এই দেশে থাকে না, তুমি খোঁজ পেলেই বা কী করে? ভুল জানো তুমি, তোমার দাদা এই দেশেই থাকে। তুমি চাইলে আমি তোমাকে তোমার দাদার সাথে দেখা করিয়ে দিতে পারি। অসম্ভব। অনিরুদ্ধ বলল, অসম্ভব না, তুমি একবার এসেই দেখো না। কোথাও যাব না আমি। একবার তোমার দাদার মুখোমুখি দাঁড়াতে ইচ্ছা করে না? জানতে ইচ্ছে করে না যে উনি কেন তোমাকে ঠকিয়েছে, প্রতারণা করেছে তোমার সাথে, কেন তোমাকে বঞ্চিত করেছে? অনিরুদ্ধ ইমোশনালি কথাগুলো বলল। পারমিতা কিছু বলতে গিয়ে থমকে গেল। সব কিছু কেমন যেন কুলিয়ে যাচ্ছে। অনিরুদ্ধ মিথ্যা কথাও তো বলতে পারে, তবে মনে হচ্ছে না অনিরুদ্ধ মিথ্যে বলছে। পারমিতা নিজেকে সামলে নিয়ে বলল, বেশ, ঠিকানা দাও, আমি নিজে গিয়ে দেখে নেব। আমি নিয়ে গেলে কি সমস্যা? আমার বর থাকতে তোমার সাথে যাবই বা কেন? পারমিতা, তোমার যদি এতই দরদ উঠলেও উঠে ঠিকানাটা আমাকে দাও, আমি সময় করে গিয়ে দেখে নেব। তোমাকে ঠিকানা দিলে আমার কী লাভ? ঠিকানা যখন দেবে না ফোন দিয়েছো কেন? আর শোনো অনি, এখন আমার স্বামী সন্তান সংসার আছে, ওর মতো প্রতারক দাদা আমার আর লাগবে না। আমি আর কখনো ওর মুখোমুখিও হতে চাই না। ও বা যারা আমার এই অবস্থা করেছে, একদিন এর থেকেও শতগুণ ভয়ানক অবস্থা ওর বা ওদের হবে। আমার একটা কথা, ময়লা বেশি খাটলে দুর্গন্ধ ছড়ায়। আমি আর নতুন করে ময়লায় হাত দিতে চাচ্ছি না। তুমি শুধু অভিশাপ দিতেই জানো।
পারমিতা অতি দুঃখে হেসে ফেলল, বলল, বাহ, তোমরা এক একজন অভিশাপের কাজ করবে আর আমি দিলেই দোষ। আর কখনো আমাকে ফোন দেবে না। এবার যদি ফোন দাও, প্রমাণসহ তোমার বর্তমান বউকে বলে তোমার সংসার অশান্তি লাগিয়ে দেবো। শুধু আমি একাই জ্বলবো কেন, যে যে আমার অশান্তির কারণ হবে তাদের সবাইকে একা একা জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবো। কথাগুলো বলেই ফোনের লাইন কেটে দিল পারমিতা। তারপর অনিরুদ্ধর নাম্বার ব্লক লিস্টে ফেলে রাখল। ঘুমন্ত হিয়ার দিকে চোখ পড়তেই ধীর পায়ে এগিয়ে গেল পারমিতা। হিয়ার মাথায় আলতো করে বিলি কেটে দিয়ে বলল, এখন থেকে আমি আর অতীতের কথা ভাববো না, আমার বর্তমান সুখ নিয়ে থাকবো, ভীষণ সুখে থাকবো। পারমিতা হিয়ার কপালে চুমু এঁকে দিল। মেয়েটা যখন মা বলে ডাকে তখন কলিজাটা কেমন ঠান্ডা হয়ে যায়। এই মুহূর্তের জন্য মনে হয় না যে এই মেয়েটা অন্য কারোর গর্ভে জন্ম নিয়েছে। শুধু মনে হয় যে ও পারমিতার মেয়ে, সুখে থাকার জন্য বেশি কিছুর প্রয়োজন নেই, মানসিক শান্তিটাই বড়। তবে মনের ভেতর খচখচ করছে, একবার দাদার সাথে দেখা করতে পারলে না ভালো হতো। দেখা হলে দাদার মুখোমুখি দাঁড়িয়ে জিজ্ঞেস করতো যে কেন পারমিতাকে এভাবে ঠকালো। দাদা যদি বলতো পারমিতা হাসি মুখে সব সম্পত্তি দাদার নামে লিখে দিত। আচ্ছা, মানুষ সম্পদ কতদিন ভোগ করতে পারে? ষাট, সত্তর, আশি অথবা একশো বছর, তারপর তো মরে যেতেই হবে। যদি কেউ বেঁচে থাকে সারা জীবন সম্পদ ভোগ করতে পারতো, তাহলে না হয় পৈতৃক সম্পত্তি নিয়ে এত কাড়াকাড়ি মেনে নেওয়া যেত। তা তো হবে, প্রতিটা মানুষকেই নির্দিষ্ট একটা সময় মরতে হবে, কেউ অমর না। এই পৃথিবীতে কেউ বেঁচে থাকবে না। তবুও মানুষ যে কেন মানুষকে ঠকায়, প্রতারণা করে। পারমিতা দীর্ঘশ্বাস ফেলল। ব্যালকনিতে গিয়ে বসে রইল অনেকক্ষণ। অলস দুপুর, ব্যালকনির মেঝেতে রোদ্দুর গাছের ছায়ার সাথে খেলা করছে। ব্যালকনি থেকে কয়েক হাত দূরে একটা বড় কৃষ্ণচূড়া গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। সারা গাছ লাল রঙা ফুলে ছেয়ে আছে। কৃষ্ণচূড়া গাছের ডালে কতগুলোই চড়ুই পাখি বসে কিচিরমিচির করছে। পারমিতার সেদিকে তাকিয়ে থাকতে থাকতে তন্দ্রা ভাব এসে গেল। রেখা কখন এসে পিছনে দাঁড়িয়েছে ঠিক পায়নি পারমিতা। রেখা পারমিতার মাথায় হাত রাখল, বলল, শরীর খারাপ। পারমিতা মুখ তুলে রেখার দিকে তাকালো, বলল, না, আজ আমার বড় বৌমা রনিতা আসবে, তাহলে তো ভালো মন্দ কিছু রাঁধতে হবে। এত ব্যস্ত হওয়ার কিছু নেই, ওর আস্তে আস্তে সন্ধ্যা বা রাত হবে। একাই আসবে? হ্যাঁ, আমাকে নিতে আসবে আর তোমাকে দেখতে আসবে। পারমিতা বিনয়ের সামনে বলল, আপনি আর কিছুদিন থাকুন, চলে গেলে আমার খুব খারাপ লাগবে। দেখি বড় বৌমা থাকে নাকি, ও থাকলে আরও কিছুদিন থাকবো, ইচ্ছে আছে। দুজন বেশ কিছুক্ষণ গল্প করে রেখা মালা জপতে চলে গেল আর পারমিতা রান্নাঘরে চলে গেল। হৈমন্তীর বড় বৌদি খুব গায়ে পড়া স্বভাবের, এসে থেকেই পারমিতাকে পরখ করে দেখল। তারপর গল্প করার বাহানায় পারমিতাকে আড়ালে ডেকে নিয়ে একথা সে কথা বলে নিচু কণ্ঠে বলল, প্রণয় তোমাকে বিছানায় কেমন সুখ দেয়?
অস্বস্তিতে পারমিতা সারা গা কাঁটা দিয়ে উঠল। এই মহিলা এমন কেন? এই কথার কি উত্তর দেবে তাই তো পারমিতা বুঝতে পারছে না। রনিতা অবশ্য উত্তরের অপেক্ষা করলো না, আবার নতুন করে প্রশ্ন করলো, সুখ রাতে কি দিল তোমাকে? শুধু সুখই দিয়েছে না অন্য কিছু দিয়েছে? তুমি তো একদম হুবহু হৈমন্তীর মতো দেখতে। তোমাকে আদর করতে করতে হয়তো প্রণয় হৈমন্তীর আসল সত্তাকেই ভুলে গেছে। এই মহিলার কথাবার্তা সুবিধার নয়। লুচ্চার ফিমেল ভার্সন এই মহিলা, মুখে কিছুই আটকাচ্ছে না। অপরিচিত একটা মেয়ের সাথে কিভাবে কতটা ভদ্রতা মেনটেন করে কথা বলতে হয় তাও বোধহয় জানে না মহিলা। জ্ঞানের অভাব। এর সাথে কথা বলতেও রুচি হচ্ছে না। এই ডেঞ্জারাস মহিলার কথার হাত থেকে বাঁচতে কাজ আছে বলে পারমিতা কাশ পাশ কাটিয়ে চলে গেল। রাতে প্রণয় বাড়িতে ফিরে রনিতাকে দেখে মুখ কালো করে ফেলল। এই মহিলা এখানে আসাতে প্রণয় যে খুশি হয়নি প্রণয়ের চেহারা দেখে বেশ বোঝা যাচ্ছে। এই মহিলাকে দেখে প্রণয়ের এত অখুশি হওয়ার কারণ কি হতে পারে তা তো বুঝতেই পারল না পারমিতা। রাতে সবাই একসাথে খেতে বসলেও রনিতা প্রণয়ের মুখোমুখি বসেছে। পারমিতা সবার পাতে খাবার বেড়ে দিয়ে হিয়াকে খাওয়াতে লাগল। হঠাৎ রনিতার দিকে চোখ পড়তেই দেখল রনিতা প্রণয়ের দিকে কেমন করে যেন তাকিয়ে আছে। পারমিতাকে দেখে চোখ সরিয়ে খাওয়ায় মনোযোগ দিল রনিতা। খাওয়া শেষ করে একে একে সবাই উঠে চলে গেল, শুধু পারমিতা একা খাচ্ছে। প্রণয় পারমিতাকে সঙ্গ দিতে বসে আছে। ওদের বসে থাকতে দেখে রনিতা হাত ধুয়ে আবারও খাবারের টেবিলে গল্পের বাহানায় এসে বসল। প্রণয়কে বলল, তুমি না আগে খুব টেলিভিশন দেখতে, চলো আজ দেখি। আমার আগামীকাল ডিউটি আছে, এখন ঘুমাবো। আরে থাকুক ডিউটি, আমি কি সারা রাত তোমাকে জাগিয়ে রাখবো নাকি? হিয়া বলল, বাবা আমি ঘুমাবো। প্রণয় হিয়াকে কোলে তুলে নিল। ঘরে যেতে যেতে বলল, পারমিতা তুমি বরং আস্তে ধীরে খেয়ে আসো, আমি এই ফাঁকে হিয়াকে ঘুম পাড়িয়ে দিই। রনিতাও আর বসে থাকলো না, একটা বাহানা খুঁজে প্রণয়ের পিছু পিছু চলে গেল। হিয়া ঘুমিয়ে পড়তেই প্রণয়ের ঘরে গিয়ে গা ঘেঁষে বসল রনিতা। প্রণয় সরে যেতে চেয়েও পারল না। রনিতা চোখ রাঙিয়ে ঠান্ডা কণ্ঠে বলল, রাতে আমি বসার ঘরে অপেক্ষা করব, তুমি যদি না আসো তাহলে পারমিতাকে তোমার ব্যাপারে সব বলে দেবো। প্রণয় আগুন চোখে রনিতার মুখের দিকে তাকালো। রনিতা হেসে ফেলল। তারপর বসা থেকে উঠে হেলে দুলে চলে গেল। পারমিতা ঘরে এসে দেখল হিয়া ঘুমিয়ে পড়েছে। প্রণয় পাশে আতশোহা হয়ে ফোনে মুখ গুজে বসে আছে। পারমিতাকে দেখে ফোন রেখে দিল প্রণয়। বলল, ওই মহিলা কখন এসছে? সন্ধ্যায়। ওই মহিলাকে একদম পাত্তা দেবে না তুমি, আর ভুলেও হৈমন্তীর মাকে থাকার জন্য রিকোয়েস্ট করবে না। ওই মহিলা ডেঞ্জারাস, মানে মানে এই বাড়ি ছেড়ে চলে গেলেই মঙ্গল। পারমিতা সরল মনে বলল, হ্যাঁ কথাও তো কেমন যেন বলে কেমন করে। প্রণয় কৌতূহলী হয়ে বলল, কী বলেছে? আমি বলতে পারবো না, মেয়েলি ব্যাপার। প্রণয় হাঁপ ছেড়ে বাঁচল, বলল, ও। তারপর কিছু একটা মনে পড়তেই পারমিতার এক হাত ধরে ফেলল প্রণয়। পারমিতাকে নিয়ে ব্যালকনিতে চলে গেল।
দুজন খুব কাছাকাছি ঘনিষ্ঠ হয়ে দাঁড়ালো। প্রণয় পারমিতার কপালে কপাল ঠেকিয়ে দুই গাল আজলায় তুলে ধরল। গাঢ় কণ্ঠে বলল, মেয়ের সামনে কি প্রমিস করেছিলে? কি ভুলে গেছো? মনে নেই। প্রণয় আবেগঘন কণ্ঠে বলল, আমাকে আজ থেকে তুমি করে ডাকার কথা ছিল। পারমিতা লজ্জায় লাল হয়ে গেল। প্রণয় পারমিতার মাথাটা নিজের বুকের সাথে চেপে ধরল, বলল, বলবে না? পরে। কবে? জানি না। তুমি কিন্তু প্রমিস করেছিলে। আমার ঘুম পাচ্ছে। থাক, বলতে হবে না। প্রণয়ের কণ্ঠে স্পষ্ট অভিমান। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে। আর শ্রোতা বন্ধুদের কাছে আমার একটা অনুরোধ রইল যে তোমাদের কি মনে হয় প্রণয়ের সাথে রনিতার কি সম্পর্ক থাকতে পারে? আদৌ কি কোনো সম্পর্ক আছে? তোমাদের যা যা মনে হয় তোমরা অবশ্যই আমাকে সেটা কমেন্ট করে পাঠিও।